নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে পটলের একটি অতি সাধারণ রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। তো আমাদের মা ঠাকুমারা এই রেসিপিটি কিন্তু খুবই করতো আর খেতে কিন্তু খুবই ভালো লাগতো। তো আজকে সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন, এখানে তার জন্য যা যা লাগছে, এখানে পটল নিয়েছি বেশ কিছু। পটলগুলোকে এইভাবে সামান্য ওপরের ছালগুলো চেঁচে নিয়ে পটলটাকে লম্বা করে কেটে নিয়েছি। এখানে আলু নিয়েছি, আলুগুলোকেও কিন্তু পাতলা পাতলা করে এইভাবে কেটে দিয়েছি। টমেটো নিয়েছি একটা, কুচিয়ে নিয়েছি লম্বা লম্বা করে, একটা কাঁচা চেরা লঙ্কা নিয়েছি। এখানে রেখেছি পেঁয়াজ কুচো, হাফ একটু বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আদা রসুন বাটা এখানে 1.5 চামচ মতো আছে। এখানে জিরে বাটা আছে, 2-3 চামচের মতো জিরে বাটা আছে। তো জিরেটা কিন্তু আমি শিলে বেটে নিয়েছি। শিলে বাটা মশলার কিন্তু স্বাদই আলাদা, তো আমি সবসময় মশলা শিলে বেটে নিই। তো প্রথমে আমি এই পটলগুলোকে নুন আর হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এখানে পটলে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, একদম সর্ষের তেল গরম করে নিচ্ছি। তো তেলটা গরম হলে একে একে পটলগুলো ছেড়ে সমস্ত পটলগুলোকে লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এখানে সমস্ত পটলগুলো ভেজে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটু লাল লাল করে পটলগুলো সুন্দর করে ভেজে রাখা রয়েছে। তো কড়াই যে তেলটা রয়েছে সেই তেলের মধ্যেই আমি আলুগুলোকেও ছেড়ে ভেজে নেব। পটল ভাজলে স্বভাবতই কিন্তু তেলটা একটু কালো হয়ে যায়, তো ওর মধ্যেই আমি আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এই আলু ভাজাতে আমি আর নুন হলুদ দিচ্ছি না, কারণ পটলে যে নুন হলুদটা মাখিয়েছিলাম সম্পূর্ণ কিন্তু তেলের মধ্যে রয়েছে। তো ওই জন্য নুন হলুদ আর দিচ্ছি না, আমি শুধু আলুগুলোকে তেলের মধ্যে ভেজে তুলে নেব। তো বন্ধুরা, এখানে আলুটাও আমার ফ্রাই হয়ে গেছে, তো আলুগুলোকেও আমি তুলে নেব সব। এবার বাকি তেলে প্রথমে জিরে ফোড়ন দিচ্ছি। আমি সামান্য আর একটু তেল অ্যাড করে নিয়েছি, তো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর কুচিয়ে রাখা টমেটোটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা সেদ্ধর জন্য আমি একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার টমেটোটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করব। ঢাকা চাপা দিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে সামান্য ভেজে নিতে হবে।
দেখুন টমেটোটা আর পেঁয়াজটা কিন্তু অনেকটা মজে গেছে। তো এরপর এর মধ্যে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। এই সময় খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সুন্দর একটা কালার চলে আসবে। অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে আসছে। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে মশলাগুলো আমি অ্যাড করে দেবো। এবার এর মধ্যে খানিকটা জিরে বাটা দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই দেবেন। দেখুন এখানে জিরে বাটা দিয়ে দিলাম, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আগে খানিকটা নুন দিয়েছিলাম, তো এখন নুনটা অল্প পরিমাণে দিলাম। ছোটো চামচের হাফ চামচ মতো দিলাম মিষ্টি অর্থাৎ চিনি। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ধরে না যায়। মশলাটাকে এবার ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। তো অল্প অল্প জল দিয়ে ঢাকা চাপা দিয়ে মশলাটাকে সমানে কষাতে হবে। এই রান্নাটা আপনারা করে দেখবেন বন্ধুরা, খেতে খুবই সুন্দর লাগে। আমার মা বিশেষ করে খুবই করতো এই রান্নাটা, আর আমি মায়ের কাছ থেকে কিন্তু এটা শিখেছি। গরম ভাতে দারুণ লাগে খেতে, আপনারা খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগে। তো এবার ঢাকা চাপা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু মশলাটায় তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আর একটু সামান্য কষিয়ে নেবো মশলাটাকে অল্প পরিমাণে জল দিয়ে, কারণ মশলা যত কষানো হবে ততই কিন্তু তরকারি বা গ্রেভির স্বাদটা অসাধারণ হয়ে যায়। তো আরেকটু সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিতে হবে। তো আরও অল্প জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা চাপা দিলাম। তো আবারও ঢাকা চাপা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো মতো কিন্তু মশলাটা কষা হয়ে গেছে। তো এইবার আমি ভেজে রাখা আলু ও পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আরও 1 মিনিট এটাকে আমি ভালো করে আলু আর পটলের সাথে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এইবার আমি পরিমাপ মতো জল দিয়ে দেবো। এই রান্নাটায় কিন্তু খুব বেশি জল দেওয়া যায় না, তো একদম মাখা মাখা হবে। তো এখন একটু সামান্য দিলাম যাতে আলুটা আর পটলটা আর একটু সামান্য সেদ্ধ হয়ে যায়। খুব ভালো করে কিন্তু ভাজা রয়েছে, যেহেতু আলুগুলো এমনিতেই সেদ্ধ হয়ে আছে। দেখুন সামান্য একটু শক্ত রয়েছে, তো এটা যে জলটা দিচ্ছি এই জলেতে আবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হয়ে যাবে বাকিটা। তো আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 2 ফুটতে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঢাকা চাপা দিয়ে ভালো করে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছি, মশলার সাথে কষানো হয়ে গেছে। তো এইবার আমি মাপ মতো এখানে জল দিয়ে দেবো। ব্যাস, আর বেশি জল দেবো না, একদম মাখা মাখা করব। আলু পটল বা পটলের বিভিন্ন রকম রেসিপি আমরা করে খেয়ে থাকি, এটা একবার আপনারা ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে আর গরম ভাতে খুবই ভালো লাগে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, একদম মাখা মাখা তরকারিটা রাখছি। তো এবার লাস্টে একদম সব শেষে আমি একটু গরম মশলা দিয়ে দেবো এর মধ্যে। নুন ঝাল মিষ্টিটা অবশ্যই আপনারা চেক করে নেবেন যে যেরকম খান। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। আলু পটলের এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে ফেলব। আমার মায়ের হাতে এইরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম, অবশ্যই আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেল যারা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, আপনাদের কাছে একান্ত অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে একদম। তো চলুন এবার এটাকে আমি নামিয়ে নিই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আলু পটলের একটা সুন্দর মাখো মাখো রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে। অতি সুস্বাদু একটি রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আবারও বলছি বন্ধুরা, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে। দেখুন কত সুন্দর কিন্তু কালারটা চলে এসেছে। তো টাটা বন্ধুরা।